ভালো আছো?
দুবাই। আর দেখো, ও নামিয়ে দিল, সিঁড়িতে নামাতে পারছি না।
দিন, ব্যাগটা দিন, দিন, আমাকে দিন।
নামাতে পারছি না।
হ্যাঁ।
মা চলে এসছে। দুপুরবেলায় ভাত তো খাই নাই, রুটি টুটি যা ছিল খেয়ে এসছে। বললাম গরম গরম একটু ভাত করে দিই, মা বলছিল করতে হবে না। যাই হোক, আজকে মাকে করে খাইয়ে দিলাম, কাল থেকে আমি গরম গরম খাবো, আমি আর রিন্টু, মা রান্না করবে। করবি তো?
করবো নি। কত সব।
এই মাছটা এক পিস আছে, এটা তোর জন্যই। এখানে তো
না, আমি একাই খাবো।
হ্যাঁ, না, আছে তো, চিকেন আছে।
হ্যাঁ, লে। বস।
একটু একটুই দিচ্ছি। সাইডে দেবো না বাটিতে দেবো?
না, না, এখানে দে। একটু,
একটুই আছে।
আর দিন না, আর দিন না। আর দিন না।
ঠিক আছে, খেতে হবে তো। আর একটু ঝোল আলুটা দিই।
এই তো মাছ রয়েছে, দিন না।
মাছটা শুকনো, একটু ঝোল দিয়ে দিই না, ডাল দেবো, ডালও আছে।
না, না, আর কিছু না। দিই না রে।
লাগলে পরে দেবো।
Hi friends, good morning. আজ হচ্ছে 15 তারিখ রবিবার। আজকে সকাল সকাল স্নান পুজো করে নিলাম, জামা কাপড় সমস্ত ওয়াশিং মেশিনে ভরে রেখে দিলাম, কারণ আজকে আমি কোনো কাজ করব না, ওই জন্য জামা কাপড়ও কাচবো না। আজকে চিন্টুর ছুটি, তার সাথে সাথে আমি আমার জন্য একটা ছুটি ঘোষণা করলাম। সপ্তাহে শনিবার আর রবিবার এই দুটো দিনের মধ্যে যে কোনো দিন আমি একটা দিন ছুটি ঘোষণা করি নিজের জন্য। এই সপ্তাহে রবিবার দিনটাই আমি বেছে নিলাম। রাতে শুধু কয়েকটা বাসন ছিল, সেইগুলোই ধুয়েছি, ব্যাস, আর কোনো কাজ করিনি। ঘুম থেকে উঠে স্নান করে এক কাপ চা খেলাম, খেয়ে বাসনগুলো রেখে দিয়েছিলাম। বসে বসে একটুখানি ফোন দেখলাম, ফোন দেখে তারপর ভাবলাম না, বাসন কয়েকটা গুছিয়ে দিই। তো এইমাত্র হাঁড়ি উপর দিলাম, দেখতেই পেলে হাঁড়ি উপর দেওয়া মানে সেদিনকে রান্না বন্ধ, এটা আমার বাবার কাছে শোনা।
যখন মা হাঁড়ি মেজে উপর দিয়ে দিত, বাবা বলতো, কী গো আজকে হাঁড়ি উপর দিয়ে দিলে রান্না করবে না? তখন বাবাকে জিজ্ঞাসা করতাম যে বাবা হাঁড়ি উপর দেওয়া মানে কি? বাবা বলতো হাঁড়ি উপর দেওয়া মানে আজকে গৃহিণী বুঝিয়ে দিল ঘরে কোনো রকম রান্না হবে না, না হয় নেমন্তন্ন কোথাও আছে বাইরে, আর তা না হলে বাজার টাজার নেই, ওই জন্য রান্না বান্না করবে না। তাই আমি আজকে হাঁড়ি উপর দিয়ে সবাইকে বুঝিয়ে দিলাম যে আজকে আমার ঘরে রান্না বান্না আমি করব না। চিন্টুর বাবা কয়েকদিন আগে বার্থডে পেরিয়েছে, তোমরা সবাই জানো। সেদিনই চিন্টুর বাবা আমাদেরকে বলেছিল মাটন এনে একটু খাওয়ার জন্য। সেদিন আমি মানা করে দিয়েছিলাম, কারণ চিন্টুর নাইট ডিউটি ছিল। সেদিন চিন্টু এসে শুয়ে পড়লো, কে যাবে মাটন আনতে? বললাম থাক আজকে আর মাটন খাবো না। আবার এই যে বাইক কিনলো, তার খুশিতেও সেদিনকে আমাদেরকে বললো যে একটু কিছু খাও এনে বাজার থেকে। আমরা বললাম না থাক আজকে আর খাবো না। আর চিন্টু এখন বাইরের জিনিসটা অতটা বেশি খেতে চায় না, ওই জন্য আমরা বললাম খাবো না। কিন্তু আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই যেন মনে হলো যে চিন্টুর বাবার অফারটা আমার নেওয়া উচিত, কারণ এতবার করে আমাকে অফার দিচ্ছে আর আমি না করে দিচ্ছি, ঘরে গেলে কিন্তু সেই রেস্টটা আর পাওয়া যাবে না। ওই জন্য আজকে আমি মনে মনে ঠিক করলাম যে আজকে আমরা বাইরে খেতে যাব। চিন্টু ঘুম থেকে উঠুক, চিন্টুকে জিজ্ঞাসা করব, কারণ চিন্টু জানে না এই ব্যাপারটা। আমি মনে মনে ঠিক করে রেখেছি। তাই ঝটপট করে ঘরের কাজ সমস্ত সেরে নিই, সেরে নিয়ে তারপর চিন্টু উঠলে চিন্টুকে এটা বলবো। জানি না চিন্টু রাজি হবে কি না, কারণ বলবে তেল মশলা জাতীয় খাবার। হ্যাঁ আমরা বাইরে যাই না কি যাই, কিন্তু ওই টুকটাক খাই, যেমন চিকেন ফ্রাই ওইসব খাই। বাইরে গিয়ে অনেক দিন ভালো মতন লাঞ্চটা করা হয়নি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা খবর তো আমার দেওয়াই হয়নি, যদিও ভিডিও শুরুটা দেখেই তোমরা সবাই বুঝে গেছো যে আমার শাশুড়ি মা আমাদের বাড়ি এসছে। হ্যাঁ ঠিক ধরেছ, গতকাল শনিবার আমার শাশুড়ি মা আমাদের বাড়ি এসছে। এই খবরটা আমি তোমাদেরকে দিতে পারিনি, কারণ আমার শাশুড়ি মার আসার কথা ছিল শুক্রবারে, চিন্টুর বাবা নিতে যাবে, কিন্তু হঠাৎ করেই শাশুড়ি মা ফোন করলো যে ঝালদার থেকে কেউ একজন আসছে ধানবাদ পর্যন্ত। তা শাশুড়ি মা বলল যে তাহলে আমি ওর সঙ্গেই চলে যাচ্ছি ট্রেনে করে, কারণ ট্রেনে করে আমার শাশুড়ি মা সুবিধা হয়, গাড়িতে এলে শরীরটা একটুখানি খারাপ হয়। ওই জন্য হঠাৎ করেই কালকে শনিবার শাশুড়ি মা চলে এসছে। তো বেশ ভালো সুখবরই একটা আমার জন্য, তোমাদের জন্য। তোমরাও অনেকে শাশুড়ি মাকে দেখতে চাও আমার ভিডিওতে, সেটা দেখতে পাবে এবার আস্তে আস্তে মাঝে মধ্যে। আর রিন্টুর বাবারও একটু সুবিধা হলো।
চিন্টুর বাবার প্রত্যেক দিন সকালবেলায় রান্না করে দোকান যাওয়া একটু কষ্টই হচ্ছিল, ছেলে মানুষ তো। আর বাকি সবার একটা চিন্তা ছিল, যেহেতু ওরা দুজন একা ছিল, কেউ না কেউ প্রত্যেকদিন টিফিনে করে কিছু না কিছু পাঠিয়ে দিত। তো যাক, ওই হেডেকটাও তাদের একটুখানি দূর হলো। ঘরে একটা মেয়ে মানুষ থাকলে না খুব শান্তি। এই দেখো চিন্টুর একটা খাতা দেখাচ্ছি তোমাদেরকে, 50-এর মধ্যে 47 পেয়েছে। ছেলেটা পড়াশোনায় ভালো হয়ে গেছে, তাই না? তো চলো কাজকর্ম সারি, চিন্টুর একটুখানি ওয়েট করি উঠুক, তারপর ওর সঙ্গে কথাবার্তা বলি, তারপর যদি যাওয়া হয় অবশ্যই পরে দেখা হচ্ছে।
দেখ গাছগুলোর অবস্থা কি হলো, দেখ
হুম।
মাটিটা ভালো না।
মাটিটা জায়গাও তো পাচ্ছে না ওই এটা ছড়ানোর জন্য, তাই জন্য আমি টব এনে দেবো দাঁড়া।
বাবা তখন বলেছিল, বললো কি যে টব আনাবে চিন্টুকে দিয়ে।
আর ওই বাইরের ব্যালকনিটাতে এত রোদ যে গাছটা আরও বেশি শুকিয়ে যাচ্ছে, ওই জন্য বাইরের ব্যালকনির থেকে এই ব্যালকনিতে রেখে দিলাম। এখানে ছায়াও পাবে, আবার হালকা সূর্যের আলোটাও পাবে।
শুধু বালি, মাটিই নেই। আর এখন আমরা বেরোচ্ছি। চিন্টু ঘুম থেকে উঠলো, একটু পড়াশোনা করলো, টিফিন খায়নি কোনো, বাইরে খাওয়া না, ওই জন্যে টিফিন স্কিপ করে গেল। চলো। আর চিন্টুর বাবারা এখন ভালোই যত্ন পাচ্ছে মায়ের, রিন্টুর ঠাকুমা সকালবেলায় রুটি আলুর চচ্চড়ি কি সুন্দর খাইয়ে দিল। কেউ রান্না করছে ভালো, ইয়ে কি বলে বিরিয়ানি টিরিয়ানি হচ্ছে মনে হয়, গন্ধ আসছে। না আমাকে বলতিস তো আয়রন করে দিতাম, আমি বসেই ছিলাম।
Chilli chicken, chicken garlic, chicken Manchurian, chicken 65, crispy chicken আছে।
নিবি?
ঠিক আছে, হয়ে গেল স্টার্টার।
মেনু কার্ড থেকে মেনু সিলেক্ট করাটাই হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল কাজ। যেটা দেখি সেটাই মনে হয় নিই, কিন্তু সবগুলোই যে ভালো হবে সেটার কোনো ঠিক নেই। অবশেষে আমরা অর্ডার করে দিলাম এই যে ক্রিস্পি হানি চিকেন, যেটা এখন আমি পরিবেশন করছি। আর করলাম ফিশ ফ্রাই, একটা চিকেন কাটলেট আর 2 প্লেট বিরিয়ানি, একটা চিকেন চাপ। এই হলো আজকার মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার মেনু।
খেতে ভালো, ক্রিসপি নয় কিন্তু খেতে, চিলি চিকেন নয়।
আর আজকে আমরা যে রেস্টুরেন্টটা এসেছি সেই রেস্টুরেন্টটা হচ্ছে পুরোপুরি একটা বাঙালি রেস্টুরেন্ট। আর এখানে যতজন মানুষ বসে আছে আমাদের সঙ্গে আজকে এই রেস্টুরেন্টে খেতে বসেছে সবাই বাঙালি। তাই চিন্টু আমাকে আগে থেকেই সাবধান করে দিল যে মা একদম উল্টাপাল্টা কোনো কথা বলবে না, কারণ এখানে তোমার কথা সবাই বুঝতে পারবে। হ্যাঁ, যে ছেলেটা আমাদের এখান থেকে অর্ডার নিল সেও বাংলা কথা বলছে, যে এখানে রেস্টুরেন্টের নিচে বসে আছে রিসেপশনে সেও বাংলা কথা বলছে, এমনকি আমাদের সঙ্গে যারা যারা খেতে বসেছে সবাই বাংলায় কথা বলছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বং কালেকশন। তো এখানে খাবার দাবার সত্যি দারুণ, আমাদের একদম বাঙালিদের মতন। প্রথমে যেই হানি উইথ ক্রিসপি চিকেন খেলাম ওটাও দারুণ। এখন আমরা কাটলেট নিয়েছি, আমি নিয়েছি ফিশ কাটলেট, চিন্টু নিয়েছে চিকেন কাটলেট। তো ফিশ কাটলেটটা অসাধারণ খেতে, কিন্তু এটা হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের কাটলেট, এটা কিন্তু ভেটকি নয়। আর চিকেন কাটলেটটাও খুবই সুস্বাদু খেতে।
এখানে রায়তাটা মিষ্টি, জানো?
হ্যাঁ, মিষ্টি।
এখানে মিষ্টি রায়তা দেয়। খাবো তো হাঁপিয়ে যাবো।
চিকেন চাপটাও বেশ বড় সড়ো দিয়েছে।
চেঞ্জ করে দিয়েছে বিরিয়ানিটা, আগে আলাদা ছিল। এটা ভালো, আগেরটাও ভালো ছিল।
ভালো, এটাও
আগেরটা একটু হলুদ হলুদ টাইপের বানাতো, এটা বানিয়েছে কলকাতা স্টাইল। ভালো। দেখবে গরম আছে,
হ্যাঁ,
গরম আছে দেখবে।
গোটা আলু গোল,
হুম।
আর এক পিস বড় চিকেনের পিস আর একটা ডিম। ভালো, আমাদের ওখানে।
খাওয়া দাওয়ার শেষে চিন্টুর একটু মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে ছিল, মিষ্টি দই আর তা না হলে গোলাপ জামুন। কিন্তু আমাদের ভাগ্যটা এতই খারাপ যে মিষ্টি দইটাও শেষ হয়ে গেছে, গোলাপ জামুনটাও শেষ হয়ে গেছে। রসগোল্লা ছিল, কিন্তু রসগোল্লা খাওয়ার আমাদের ইচ্ছে ছিল না। তাই চিন্টু বললো, মা চলো বাইরে বেরোই, কিছু একটা সোডা হোক বা কিছু হোক খাবো। তাই আমরা চলে এলাম। চিন্টু এখন সোডা খাবে, আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম একটা ফুটি খাবো। তো যিনি দোকানে ছিলেন তিনি বলছেন আমি নাগাল পাবো না, চিন্টুকে বললো নিয়ে নিতে। তাই চিন্টু নিল আমার জন্য ফ্রুটি আর ও একটা সোডা।
আমি একটা ফর্মাল প্যান্ট খুঁজি তো দেখবে ইয়ের সাথে এখান থেকে নিয়ে ওই রকম প্যান্ট আমি এখন অব্দি পাইনি।
আজকাল দিনটা আমার রেস্ট, খাওয়া দাওয়া বেশ ভালো করলাম। মনে হলো অনেক দিন পর একটা বিয়ে বাড়ির খাবার খেলাম।
ফিশ কাটলেট থেকে শুরু করে সব কিছু, চিলি চিকেন।
দুপুরবেলায় এইরকম খাওয়া দাওয়া হোটেলে এসে অনেক দিন পর খেলাম, তাই না? সে বাবার সাথে খেয়েছিলাম, ফ্রাইড চিকেনই বেশি খাওয়া হয়। দুপুরবেলায় এরকম খাওয়া অনেক দিন পর। যাই ঘরে গিয়ে একদম টানা একটা ঘুম দেবো, তাই না?
আমি লিখবো, আমার তো টানা ঘুম হয়ে গেছে।
তোর ঘুম হয়ে গেছে, তুই গিয়ে এবার স্নান কর, স্নান করে তারপর তুই পড়াশোনা করতে বস। আজ তোর খাতাটা দেখিয়েছি, 50-এর মধ্যে যেটা 47 সামনে রাখা ছিল ওইটা। আমরা যা খাই ভাগ করে খাই। আমিও একটুখানি সোডা টেস্ট করেছি।
কাটলেটও আমি একটু টেস্ট করেছি, ফিশ কাটলেট।
আমরা অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম, ফিশ কাটলেট আর চিকেন কাটলেট।
হ্যাঁ, আমরা
কত কত হলো বিল?
950।
950। মানে ঠিকই আছে, ব্যাঙ্গালোর হিসাবে খুব যে বেশি তা না, ঠিকই তো আছে।
আমরা খেয়েওছি অনেক কিছু,
1000 টাকায় অনেক খাবার খেয়েছি।
হাজারের ভেতরেই হয়ে গেছে।
হ্যাঁ, 10 টাকা বাঁচিয়েছে, তার জন্য কত খুশি। ওইগুলো একটা ভাঁড় করবি বুঝলি, মানে তোর মনে হয় যে একটা মনে হচ্ছে যেখানে তোর 1000 টাকা খরচ হবে, সেখানে যদি তুই 20 টাকা বাঁচিয়েছিস, সেটা তুই একটা এসে ভাঁড়ে ভরে নিবি।
1000 টাকার মধ্যেই হয়ে গেছে। ভাড় আমি একটা রেখেছি, ভাড় আমি একটা রেখেছি, আমার এখন আছে ফোন পে ওয়ালেট বলে আমি একটা অনলাইনে ভাড় একটা রেখেছি আমার, ওটাতে ডেলি 10 টাকা করে যাচ্ছে আমার, ওটা জমছে।
খাওয়া দাওয়া করে এসে টানা একটা ঘুম দিলাম, উঠলাম, সন্ধে দিলাম, ঘুমটা ছাড়ছে না, তাই ভাবলাম একটুখানি চা খাই। দুধ চা খাওয়ার আর সাহস হলো না, ওই জন্য র চাই একটুখানি বসালাম, কারণ দুপুরবেলায় যা খেয়েছি না পেটটা পুরো ভার হয়ে আছে। আর চিন্টুকে দেখলাম ও পড়ছে বসে বসে, ওকে জিজ্ঞাসা করলাম খাবি চা? বললো না খাবো না। তাই আমি নিজের জন্যই এক কাপ চা বানাচ্ছি। দেখো দুধটার কি অবস্থা, পুরো সরে ভর্তি, আর ঘি দেখেছো পুরো হলুদ হয়ে গেছে, এত ঘি। এলাম একটু চিন্টুর জন্য কফি বানাতে, আবদার করলো ছেলে আজকে একটু দুধ দিয়ে কফি খাবে, তার উপরে চিনি দিয়ে। যেই ছেলে ব্ল্যাক কফি ছাড়া খায় না, সে আজকে দুধ দিয়ে গেল।
নে, আজকে সুবুদ্ধি হয়েছে, দুধ দিয়ে চিনি দিয়ে কফি। হ্যাঁ, ব্ল্যাক কফি ছাড়া খেতেই চাস না, ঠিক আছে? প্রচণ্ড দুধটায় ঘি বেরিয়েছে, প্রচুর ঘি বেরিয়েছে।
হুম
খাবো না খাবো না করে এখন একটুখানি ম্যাগি বানালাম। বাজছে 11:30। চিন্টু কিচ্ছু খাবে না, কারণ চিন্টু ডাইটিংয়ে আছে, ও সকালবেলায় যেহেতু খেয়েছে এবেলা একদম ও খাবার স্কিপ করে যাবে, ওই জন্য ও খাবে না। আমি এটা খাবো আর ঘুমাতে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট। রণবীর কাপুরের গলাটা অনেকটা সঞ্জয় দত্তের মতো, বল। হ্যাঁ, সঞ্জয় দত্তের মতো না গলাটা?
হুম হুম সিনেমা করেছে তো সঞ্জয় দত্তের, সঞ্জয় দত্তের অটোবায়োগ্রাফি করেছে রণবীর কাপুর একটা, নেটফ্লিক্সে আছে তো।
তাই কোনটা? এ ফ্যান চালাস না, চালাস না, কত ঠান্ডা লাগছে।
ও, আমার গরম লাগছে ভেতর খুলতে,
এ বাবা, ঠান্ডাতে কাঁপছি আমি।
ঢাকা দাও।
টাকাটা দে। তোর বলি হারি।
আমার গরম লাগে, কিছু করার নেই, মেটাবলিজম ভালো আমার।